নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম মাদারিহাট বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর এই কেন্দ্রের যে প্রার্থী বিধায়ক নির্বাচিত হয়েছিলেন সেই মনোজ টিগ্গা 2024-এর লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তারপর তার ছেড়ে যাওয়া আসনে উপনির্বাচন হয়েছিল। আপনারা সকলে জানেন সেই 2024-এর উপনির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন প্রথমে দেখে নেব কয়েকটি নির্বাচনের ফলাফল, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব 2014 সালের লোকসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2014 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 58,413 ভোট পেয়েছিলেন, আরএসপি প্রার্থী 34,445 ভোট পেয়েছিলেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী 33,503 ভোট পেয়েছিলেন, কংগ্রেস প্রার্থী 9,803 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা 66,989 ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী 44,951 ভোট পেয়েছিলেন। আরএসপি প্রার্থী 29,885 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী 93,488 ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 49,650 ভোট পেয়েছিলেন। আরএসপি প্রার্থী 5,586 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 90,718 ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 61,033 ভোট পেয়েছিলেন। আরএসপি প্রার্থী 7,072 ভোট পেয়েছিলেন। তারপর আমরা দেখে নেব সদ্য সমাপ্ত 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা 79,921 ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 68,858 ভোট পেয়েছিলেন। আরএসপি প্রার্থী 4,043 ভোট পেয়েছিলেন। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেখানে দেখা গেছে 2014 সালের লোকসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 23,968 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2016 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা 22,038 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জন বার্লার 43,838 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দশরথ তিরকে। তারপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। সেখানে দেখা গেছে যে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা 29,685 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায়, সেখানে দেখা গেছে যে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা 11,063 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026 সালের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আসুন আলোচনাতে আসা যাক। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি, আপনারা অনুমান করেছেন যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, 2011 সালে পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসনের পতন ঘটেছে, তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছে। তারপর 2014 সালের লোকসভা নির্বাচন, 2014 সালের লোকসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রটিতে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পিছিয়ে ছিলেন, এগিয়েছিলেন বিজেপির প্রার্থী। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সূর্য তখন মধ্য গগনে, তখনও কিন্তু এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে তৃণমূলকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। তারপর 2019-এ আপনারা সকলে জানেন এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জন বার্লা এগিয়েছিলেন এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জন বার্লার জয়লাভ করেছিলেন। যদি এই পাঁচটা নির্বাচনের ফলাফল দেখা যায় তাহলে সবকটিতে বিজেপির প্রার্থীরা এগিয়ে আছেন বা জয়লাভ করেছেন। শুধুমাত্র এই যে সদ্য সমাপ্ত 2024-এর যে উপনির্বাচন হয়েছিল এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে, সেখানে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে উপনির্বাচনের ফলাফল সবসময় শাসক দলের পক্ষে যায়, সেটাই হয়েছে এই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। তাই 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে, তাই এই প্রতিবেদন করার আগে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনের যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।